হাই গাইস, তোমাদের সামনে আজ একটা নতুন খাবার নিয়ে চলে এলাম। আগে দেখো তেল গরম করে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিয়েছি। এটা আমি রেকর্ডিং করতে ভুলে গেছি আর কি, ওটা আমি ভিডিওটা করতে পারিনি। যাই হোক, তেলটা গরম করে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচিয়ে দেওয়া আছে। না, একটু লাল লাল করে হালকা করে ভেজে নেব। দেখতে পাচ্ছ ভাজছি। তো এটা হালকা ভাজা ভাজা হয়ে গেলে এবারে আমরা একটু আলু কুচিয়ে রেখেছি, সেই আলুটাকে দিয়ে দেবো কড়ার মধ্যে। দিয়ে আলুটাকে একটু নাড়াচাড়া করব। কিছুক্ষণ ধরে একটু আলুটা নাড়াচাড়া হবে। আর আমার একটু অসুবিধা হচ্ছে ভিডিওটা বানাতে, যেহেতু আমি কাঠে রান্না করছি আর আমার হাতে ফোন, আমার কোনো মোবাইল স্ট্যান্ড নেই যে ধরে করবো। হাতে ফোন, আবার জ্বালনে জাল দিতে হচ্ছে, আবার রান্নাও করছি, বুঝতে পারছো একটু অসুবিধা হচ্ছে। আর ফার্স্ট টাইম এরম রান্নার ভিডিও বানাচ্ছি, যদি একটু এ হয় একটু মানিয়ে নিও, ঠিক আছে? যাই হোক, আলুটাকে একটু ভাজা ভাজা করছি, দেখছো তোমরা। এবার হালকা একটু নুন দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে এবার একটু নাড়বো। দেখছো একটু লঙ্কার গুঁড়ো হলুদ গুঁড়ো দিয়ে না নাড়তে একটু কালারটা, নুনটা দিলে আলুটা মজে যায়, সেই কারণে নুন হলুদ লঙ্কাটা। এবার একটু আদা রসুন একটু থিতো করে রেখেছিলাম, সেটাকেই দিলাম। একটু আদা রসুনটাকে থিতো করে দেওয়া ছিল, ওটাকে দিয়েই নাড়ছি, দেখছো তোমরা। এবার একটু মাংস ধুয়ে রেখেছি, সেই মাংসটাকে দেব। দিয়ে একটু নাড়াচাড়া করছি, দেখতে পাচ্ছ তোমরা। বেশ কিছুক্ষণ একটু নাড়াচাড়া করব। দিয়ে এবার একটা থালা দিয়ে চাপা দিয়ে দিচ্ছি। আবার দশ মিনিট বাদে খুলে দিলাম। দিয়ে আবার একটু নেড়ে নিলাম, দেখতে পাচ্ছ, যাতে না তলায় ধরে যায়, যেহেতু উনুনে করছি তো তলায় ধরে যাওয়ার ভয়টা থাকে, সেই কারণে। এবার জল দিয়ে দিলাম। জলটা হালকা একটু কম পরিমাণ হয়েছে মনে হচ্ছে, আর একটু লাগবে। যাই হোক, আর একটু জল দিয়ে আর একটু জল দিয়ে দিলাম। দেওয়ার পরে নেড়ে চেড়ে একটু এবার ঢাকনা দিয়ে রেখে দেবো। দিয়ে এদিকে আমি আগে আটা মেখে রেখে লেচি করে রেখেছিলাম ময়দাতে। ময়দাতে দেওয়া আছে তোমার একটু বেকিং সোডা, নুন, চিনি, একটু সর্ষের তেল দিয়ে ভালো করে একটু মেখে ছোটো ছোটো লেচি করে রেখেছিলাম, সেটাকে এখন বেলে নিচ্ছি, দেখতে পাচ্ছ তোমরা। ওদিকে আমার তরকারিটা ফুটছে, সেই কারণে আমি এটা বেলে নিচ্ছি।
এরকমভাবে সব কটা আমি বেলে নেবো। দেখি এবার তরকারিটা খুলে কতটা এই তো হয়ে এসছে। আর একটু একটু শুকনো শুকনো করতে হবে, যেহেতু পুর মতন দেবো তো, পুর মতন দেবো বলে একটু শুকনো শুকনো করতে হচ্ছে আমাকে। এবারে এটা আমার ঘরের মশলা, আমি নিজে হাতে করেছি। এবারে একটু দিয়ে দেবো গরম মশলা, দিয়ে নেড়ে নেবো ভালো করে। নিয়ে এবারে নাড়তে চাড়তে একটু হালকা শুকনো করে টেনে নেবো, যেহেতু ওটা রুটিটার মাঝখানে পুর দেবো, সেই জন্য যত শুকনো হবে তত ভালো। দিয়ে এবারে তার মাঝখানে পুর দেওয়া হবে। দেখতে পাচ্ছ এবারে পুর দেবো। একদম গরম তরকারি সবে লাবিয়ে দিয়ে নিয়ে এসছি। এবারে পুর দিচ্ছি দেখো। দিয়ে এবারে এরকমভাবে একটু মুড়ে নেবো, যাতে না খুলে যায় বা ভেঙে যায়। তোমাদের সঙ্গে শেয়ার করছি। কেমন হয়েছে খেয়ে একদিন আমাকে কমেন্টে বলবে সবাই, কেমন হয়েছে রান্নাটা আমাকে কমেন্টে জানিয়ে যাবে। এখনও রান্নাটার নাম দিইনি, যাই হোক একটু নিজের আইডিয়া দিয়ে বসে বসে সন্ধেবেলা বানালাম, কেমন হয়েছে একটু সবাই বলবে। যাই হোক কড়া গরম হয়ে গেছে, একটু সাদা তেল দিচ্ছি, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। নিয়ে এবার যেগুলো পুর দিয়ে বানিয়ে রেখেছিলাম ওইগুলোকে ছেড়ে দেব, দিয়ে হালকা উল্টে দেব। দেখ একটু লাল লাল করে ভাজতে হবে, ভাজলে জিনিসটা মচমচে হবে, যেহেতু বেকিং সোডা দেওয়া আছে। এরম করে সব কটা ভেজে নিয়েছি। এ দেখো খাবে।